এবার ঠোঁটের মাসালা, কিসের মাসালা বলেন? বলেন উনত্রিশটি হরফের মধ্যে, উনত্রিশটি হরফের মধ্যে সবসময় ঠোঁট ব্যবহার হয় বা সবসময় ঠোঁট ব্যবহৃত হয় চারটি হরফে। এগুলো কি হয়েছে? এগুলোর চারটি হরফে। তাহলে উনত্রিশটি হরফের মধ্যে সবসময় ঠোঁট ব্যবহৃত হয় কয়টি হরফে? ফা বা মিম ওয়াও, ফা বা মিম ওয়াও। বাকি পঁচিশটি হরফে, বাকি পঁচিশটি হরফে ঠোঁট ব্যবহার হয় বা ঠোঁট ব্যবহৃত হবে শুধুই পেশ অবস্থায়। বাকি পঁচিশটি হরফে ঠোঁট ব্যবহৃত হবে শুধুই পেশ অবস্থায়। তাহলে বলেন উনত্রিশটি হরফের মধ্যে ঠোঁটের হরফ কয়টি? আর কথা বলো না, কয়টি? ফা বা মিম ওয়াও। বাকি পঁচিশটি হরফের ঠোঁট ব্যবহৃত হবে শুধু কি অবস্থায়? এ হলো ঠোঁটের মাসালা। কথা বলেন না, এটা কি বলেন? এবার আসেন বলেন উনত্রিশটি হরফের মধ্যে থাক থাক উনত্রিশটি হরফের মধ্যে তেরোটি হরফে তেরোটি হরফে জবর এবং জের অবস্থায় এক আঙ্গুল পরিমাণ মুখ খোলা রেখে উচ্চারণ করিতে হয়। উনত্রিশটি হরফের মধ্যে তেরোটি হরফে জবর এবং জের অবস্থায় এক আঙ্গুল পরিমাণ মুখ খোলা রেখে উচ্চারণ করিতে হয়। তেরোটি হরফ। কয়টি হরফ? হামজা, হা, আইন, হা। হ্যাঁ আওয়াজ দেন। গাইন, খ, কফ, কাফ, লাম, নুন, রা, ত, ওয়া। হামজা, হা, আইন, হা, গাইন, খ।
হামজা হা আইন হা গাইন খ, কফ কাফ লাম নুন র, কফ কাফ লাম নুন র, ক দ ক দ, হামজা হা আইন হা গাইন খ, কফ কাফ লাম নুন র, ক দ। কয়টি বলছি? আর কথা কয় না। জি, কয়টি? তেরোটি অক্ষর জবর এবং জের অবস্থায় মুখ খোলা থাকবে কয় আঙ্গুল পরিমাণ? আর কথা বলে না। হ্যাঁ, হামজা হা আইন হা গাইন খ, কফ কাফ লাম নুন র, ক দ, আ হা আ হা। হ্যাঁ, জবর জবর দে শোনেন, আ হা আ হা, গ খ গ খ, মুখ খোলেন এক আঙ্গুল, গ খ, ক ক ক ক, লা না র, লা না র, ক দ, আ হা, আ, আমাদের তাকান, আ হ্যাঁ, কয় আঙ্গুল? আর কথা বলে না। আ। ওস্তাদরা দেখেন আপনাদের বাচ্চাদের চোখ আমার মুখ বরাবর থাকতে হবে সবার, সবার প্রত্যেকটা বাচ্চার। আ হ্যাঁ আ হ্যাঁ গ খ ক ক ল না র র র ও ও, আ হা আ হা আ হা আ হা, গ খ ক ক, গ খ ক ক, লা না র ক গ। মনে থাকবে? এরপরে বলেন উনত্রিশটি হরফের মধ্যে নয়টি হরফে জবর এবং জের অবস্থায় এক আঙ্গুলের অর্ধেক মুখ খোলা রেখে উচ্চারণ করিতে হয়। উনত্রিশটি হরফের মধ্যে নয়টি হরফে জবর এবং জের অবস্থায় এক আঙ্গুলের অর্ধেক মুখ খোলা রেখে উচ্চারণ করিতে হয়। জিম শিন ইয়া দাদ তা সা দাল যাল ওয়াও। আওয়াজ নাই কিরে ভাই? দাল যাল ওয়াও। এবার জবর দিয়ে দেখেন, আমাদের তাকান। জা শা ইয়া দ, জা শা ইয়া দ, তা সা দা যা ওয়া জা শা ইয়া দ তা সা দা যা ওয়া জা শা ইয়া দ। মাঝখান থেকে পেছনে পর্যন্ত ওস্তাদ নাই কেউ? জা শা ইয়া দ তা সা দা যা ওয়া। এই নয়টি হরফে জবর এবং জের অবস্থায় মুখ খোলা থাকবে কয় আঙ্গুল? এক আঙ্গুলের অর্ধেক, এক আঙ্গুলের অর্ধেক জবর এবং জের অবস্থায়, জবর এবং এই আমরা তো সবগুলো জবর দিয়ে বললাম, কি দিয়ে পড়েছি এতক্ষণ? এবার উচ্চারণ করেন ই, নিচের মাটিটা নিচের দিকে চেপে থাকবে, আমার দিকে তাকান, জের অবস্থায় নিচের মাটিটা নিচের দিকে চেপে থাকবে। ই, হি, এই, হি, গি, খি, কি, কি, লি, লি, জোরে, নি, নি, রি, ওই, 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 ওই। মোটা অক্ষরগুলো উচ্চারণের সময় মাড়ি কোন দিকে কোনো দিকে ঝুঁকবে না, নিচের দিকেও না উপরের দিকেও না, বরাবর থাকবে। ওই, ওই, এগুলো জের দিয়ে। এবার ওই নয়টি হরফ এক আঙ্গুলের অর্ধেক, নয়টি হরফ কি এক আঙ্গুলের অর্ধেক। জি, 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 এই যে ছি না, ছি নাই, জি, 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 she, ই, ওই, ওই, টি, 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 C, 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 D, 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 রি, রি, we, we, we.
কথাবার্তা আমার কানে আসে। এই গেল,
এই আপনারা জোরে বলেন, ওর নেটে যাচ্ছে না, নেটে যাচ্ছে যে আপনাকে মুখ বন্ধ থাকলে আপনারা লজ্জা লজ্জা পাবেন পরে। জোরে বলেন।
এই গেল জবর এবং জের দিয়ে, মনে থাকবে? কথা বলো না। এটা শেষ। এবার বলেন উনত্রিশটি হরফের মধ্যে ছয়টি হরফ উচ্চারণের আগে মুখ খুলবে না, উচ্চারণের পরে মুখ খুলবে। উচ্চারণের আগে নয়, উচ্চারণের আগে নয়, উচ্চারণের পরে হয়। উচ্চারণের আগে নয়, উচ্চারণের পরে হয়। পিসের গুলো কয় না, উচ্চারণের আগে হয়, উচ্চারণের পরে, উচ্চারণের আগে নয়, উচ্চারণের পরে হয়। আল্লাহু আকবার। কয়টি হরফ? ছয়টি। কয়টি? صاد, সিন, জা, ফা, বা, মিম। এখন জবর দেখুন, স, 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 সা, সা, জা, জা, ফা, ফা, বা, মা। তাহলে আমরা কি বুঝলাম? মুখ খোলার দিক দিয়েও উনত্রিশটি হরফ তিন ভাগ। কয় ভাগ? কথা বলো না রে। মদের দিক দিয়েও তিন ভাগ, আবার মুখ খোলার দিক দিয়েও কয় ভাগ? প্রথম ভাগে তেরোটি হরফ জবর এবং জের অবস্থায় উচ্চারণের সময় মুখ খোলা থাকবে কয় আঙ্গুল পরিমাণ? আর দুই নাম্বার উনত্রিশটি হরফের মধ্যে জবর এবং জের অবস্থায় নয়টি হরফে মুখ খোলা থাকবে কয় আঙ্গুল পরিমাণ? এক আঙ্গুলের কয়টি হরফে? জি, কয়টি হরফে? তিন নাম্বার উচ্চারণের আগে মুখ খুলবে না, উচ্চারণের পরে মুখ খুলবে, এমন হরফ কয়টি? কয়টি? صاد, সিন, জা, ফা, বা। ওমা কয় না, কোত্থেকে আনছে এগুলো? জঙ্গল, আল্লাহ জানে। صاد, সিন, জা, ফা, বা, صاد, সিন, জা, ফা, বা, মিম।
অবশ্য কি বুঝতেছেন? হরফের প্রাথমিক শিক্ষাই আমাদের বাচ্চাদের মধ্যে নাই, কিসে মাস্ক হবে? এক একজন তো মাদ্রাসা মানে আল্লামাতুদ দাহার, মস্কে ডাকলে পাওয়া যায় না, সময় নাই, কিন্তু হ্যাঁ অবস্থা কি এই গেল। তাহলে বলেন বাবারা, উনত্রিশটি হরফকে উচ্চারণ কি মুখ খোলার দিক দিয়েও আবার কয় ভাগ আছে? হ্যাঁ, এই মুখ খোলার ভাগ গেছে। এবার বলেন উনত্রিশটি হরফের নাম তিনটি। উনত্রিশটি হরফের নাম কয়টি? এক নাম্বার হরুফে হিজা, বহু ছেলেপেলেরা মুখ খোলে না। এক নাম্বার হরুফে হিজা, হরুফে হিজা। দুই নাম্বার হরুফে তাহাজ্জি, তাহাজ্জি। তিন নাম্বার হরুফে মুফরাদাত, হরুফে মুফরাদাত।